ভাই হার ভাইনেন মাত্র আচ্ছা আলহামদুলিল্লাহবীর আলহামদুলিল্লাহ বস্তর সিমেন্ট দিলেন আল্লাহ গ্রহণ টাকা আমি দেখবো

ফজরের নামাজ পড় মসজিদে আসিয়া ফজরের নামাজ কাজা হলে তোমার চেহারা রাবে না ঝলমলে তোমরা নামাজ পড় আসিয়া হ্যাঁ কোনটা কোনটা আচ্ছা এদিকে আছেন নানু একটু আছেন সামনে কই দিয়েছেন কই কখন দিলেন আমি হাতে পাইনি

এক হাজার দিলেন কি না তো আর দশ বস্তা সিমেন্ট করছি ভাই ভাই শুনেন একটু কিছু বাড়ান যখন মুখ খুলেছে আমি বেজত করি না ভাই আমার পাঁচ বস্তা করেন পরে পাঁচ বস্তা করেন দেখেন মাদাসার অবস্থাটা খারাপ করে ভাই হার না না রে করেন আচ্ছা করেন আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ লেখেন সিমেন্ট দুই বস্তা আর এক হাজার টাকা আলহামদুলিল্লাহ সালাম করে হ্যাঁ কোজি নানু বলুন না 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 নানু রাখ তিনটা ডিম তিনটা ডিম আন্ডা আর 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 এক কুইন্টাল দুই কুইন্টাল করতে অসুবিধা আছে কি শুনেন আপনি ইচ্ছা করে তো বাড়ান মানে আমি যখন মুখ খুলেছি তো আর বেজিত করি দেড় কুইন্টাল ওরে সুভান আল্লাহ আমি কোচি দশ বিশ কই কত দিন দার মানুষ শুনেন আর পঞ্চাশ বাড়িয়ে দিন আচ্ছা মাশাল্লাহ এ আল্লাহ দেড় কুইন্টাল আল্লাহ ভুট্টা দিয়েছে আর আল্লাহ ভুট্টা করে গ্রহণ যা সাদান দিয়েছে মনে বসন উদ্দেশ্য আমিন আমিন

উঠো উঠো আল্লাহর বন্ধারে উঠো রে জাগিয়া হজরে রি নামাজ পড়ো হ্যাঁ মা বেচে নেই একশো টাকা দিয়ে পাঁচশো করে দেন করে দেন পাঁচশো টাকা করে দেন দেন পাঁচশো করে দেন দেন ছশো করে দেন ছশো করে দেন আমিনুলের স্ত্রী আমিনুলের স্ত্রী পাঁচশো টাকা পাঁচশো টাকা জিকিরের স্ত্রী জিকিরের স্ত্রী এক বস্তা সিমেন্ট চাঁদমণি চাঁদমণি আব্বাসের মেয়ে পাঁচশো টাকা পাঁচশো টাকা

তাহলে ওনার জোড়া কিংবা ব্যবহার করতে আশা করি পারবেন আমি এটা একটা পুরো আল্লাহর আমার ভরসা হয়ে গেছে যে দেনেওয়ালা আপনারা আছেন এক বস্তা সিমেন্ট ভাই আলহামদুলিল্লাহ আপনার নাম কি ভাই জালিম টোলা এক বস্তা সিমেন্ট ভাই চারশো টাকা দিয়েছে নগদে আল্লাহ তুমি দানকে সাদর গ্রহণ করো যে দান দিয়েছে মনের বসনা উত্তর সাল না তুমি পূরণ করো আমিন আমি ভোলুর ছেলে হ্যাঁ কোনটা এই যে সাদা জ্যাকিট ও ভাই

আপনার চেহারাটা একবার এইসব পাঠানোর মতন তো ই কত দিয়েছেন নানু কত দিয়েছেন ভাই কত দিয়েছেন আপনি আপাতত যা আছে গোপনে রাখা আছে তো একটু প্রকাশ করেন ভাই তো পরবর্তী বক্তা তো কালেকশন করবেন উনি বক্তব্য করবেন আমি তো কালেকশনের জন্য বহুত ওয়াজ করতেই পারলাম না বুঝতে পারছেন মানে বলছেন এমন কালেকশন করেন মোর দুটো সিমেন্ট গোপনে লিখে দেন দোয়া করবেন না এটা করেন না দেখেন মোর দুটো সিমেন্ট লিখে দেন ভাষা কিছু বলবেন না কাবো বলেন না লিখেন আর বলবেন না তো একটু কিছু বাড়ান দুটো সিমেন্ট না কমই শুনেন ভাই হ্যাঁ বাড়ান ওই যে আমার ওইদিকে ভাই বলছে

<laughs> अच्छा <पार था>। <laughs> आच्छा। <laughs> <laughs> आच्छा, तो पाँच लिखें अलहमदुल्ल लिखे न पाँच टाइम

দেখলাম মাদ্রাসায় ঢুকে যে অনেকগুলো কপ আপনার দরজা আপনার জানালার কপাট এগুলো অনেক বাকি আছে দেখলাম ফাঁকা হয়ে আছে আর ফাঁকা ঘরটাই দিয়ে কিন্তু বসেছিলাম দেখলাম যে একটা এতে জানলাতে মানে কিছু নেই ভেড়া কাজে বলছে আপনাদেরকে কেউ যদি দেনেওয়ালা থাকেন বা একটু আল্লাহর হস্তে দিনটাকে একটুখানি মেহরবানি করা ইমানটাকে তাজা করে বুকে বাসাটা বেঁধে ইমানের এটা আল্লাহর হস্তে বলুন যে আমি আমি হয়তো সিমেন্ট দিলাম কেউ হয়তো বালি দিলেন কেউ হয়তো আপনার ইট দিলেন এক টলি কিংবা আপনার জন্য জানালা কভার দিলেন এটা আপনাদেরকে বলছি সিমেন্ট তো দিয়ে যাচ্ছেন বালি পাথরও চাইছে আপনাদের কাছে মাদ্রাসার কাছে অনেক বাকি আছে আপনার গেটের গেট ফেট গুলো আপনার খোলা আছে ওগুলো দরকার আছে সালাম আলাইকুম হ্যাঁ ভাই কত বলেন বলেন জি কুড়ি করে না পঞ্চাশ করে দিন যান না ও হলো ভাই হার সবাইকে ফোনে বলেছি কিন্তু দাবি কেউ আমার ইনশাল্লাহ অমান্য করেনি আশা করি আপনিও করবেন না এটা আশা করা যায় ইনশাআল আল্লাহর প্রতি ভরসা আছে না নানু আমার হ্যাঁ কি বললেন আচ্ছা চুনেন ইয়ে করেন না আর দশ বস্তা করে দেন যান তিরিশ বস্তা তিরিশ বস্তা লাই তাকবির মাশাআল্লাহ আমার ভাই কুড়ি আমি দশ আলহামদুলিল্লাহ উনি রাজি হয়ে গিয়েছেন আল্লাহ যেন তার দানকে কবল করে সকল আমিন আল্লাহ তুমি দানকে কবল করো ঠিক আছে নানু হ্যাঁ রাখছি

তারপর বলে আজিম ইব্রাহিম তাজিম ইব্রাহিম এক বস্তা সিমেন্ট এক বস্তা সিমেন্ট তারপরে নুজরুল নুজরুল কেজি ভুট্টা 40 কেজি ভুট্টা সাফিউল সাফিউল বস্তা দু বস্তা সিমেন্ট আর কি ওর মায়ের জন্য দোয়া চাই আচ্ছা মায়ের জন্য দোয়া চাইছে হ্যাঁ মুস্তাক আলী মুস্তাক আলী 100 কেজি ভুট্টা 100 কেজি ভুট্টা

হ্যাঁ ঠিকই আছে কথাটা তো ওই যারা ইট দিয়েছেন ভাই একটু সাক্ষাৎ যদি করেন তো একটু ভালো হয় কোথায় যা আছেন আপনারা আমি তো আর চিনছি না আসলে বুঝতে পারবো বুঝতে পারছেন তো বেনামিতে।

হ্যাঁ একটু সালাম মুসাফা করি নেকিটা হয়ে যাক আসাম আপনাদের জন্য দোয়া রাখবো একটু মুসাফা করি আসল ভাই আল্লাহ অনেকগুলো দান দিয়েছে মায়ের নামে দিয়েছে বাবার নামে দিয়েছে ছেলের নামে দিয়েছে আত্মীয় স্বজন নামে দিয়েছে এ আল্লাহ গো এই জায়গাতে মায়েরা দিয়েছে বোনেরা দিয়েছে আল্লাহ গো কেউ আপনার কবরে চলে গিয়েছে তাদের নামে জীবিত আছে ইমানের হালাতে আল্লাহ তুমি বাঁচিয়ে রাখো মরার সময় তুমি কালে মার তফিক দিও আল্লাহ মরে যাওয়ার পরে তুমি কবর আজব থেকে আল্লাহ তুমি মুক্তি রাখিও আমিন আমিন সুম্মা আমিন বেরহমাতে

আসুন রস্ত আসুন অমন ঘুমায় না রেদিনে অমন ঘুমায় না রে দিন ঘুমাইবারে মন জিন্দগির লাগিয়ায় অমন ঘুমায় না রে আল্লাহর যত নবী ছিলেন সব চলিয়া গেলেন আল্লাহ দরবারে দরবার ওন ঘুমা যাবে না মিতা আল্লাহ কো একজন আল্লাহ দান দিয়েছে দান কা তুমি সাথ গ্রহণ করো যে আসা দান দিয়েছে মুনের বসনা উদ্দ সাল্লাতি পূরণ করো আমিন সুম্মা আমিন রাহমাতিকা ইয়া রাহিমিন এখানে খবর কিছু শোনো বেরাদার কি রূপে আযাব হবে গরে মাঝার যখন গোরের মাঝে মুদ্দার রাখিয়া ভাই বেরাদার যাবে সকলে চলিয়া মুনকার নাকির নামে দুই ফেরেশতার প্রথমে চলিয়া আসে গোরের মাঝার বিকট সুরত জন দুই ফেরস্তার দাপট করিয়া আসে গোরের মাঝার ঝড় ও তুফান যে নটা গেহীন ধমকের চোটে কাপে তাম জমিন থর থর করে বংশে ডাক শনি বুঝিবে আল্লাহর আলাও হয়ে যায় পানি মরুদারে নিকট দনা আসিবে পচিয়া জমিন পারিয়া আসে দুই বাজু দিয়া দুই চোখ জলে তাদের যেমন মশাল আগুনের গোজ হাতে যেন কামাল কর্কশ বিজলি ᱟવાજ এহালে পচিব ধনক গরের মাঝার তোর জিয়া গর জিয়া জিজ্ঞাসা করে তাহাকে সহাল কেবা তোমার ভয় সিবিলে শিবিলে কাহারে তোমার কি ছিল সংসার মাঝারে গর্জন দেখিয়া তার অভু কম্পবান কি করিবে কোথায় যাবে কান্দিয়া হয়রান কি করিবে কোথায় যাবে দিশা নাহি পাই মরি মর ইটাকে ছাড়ে একি হাই হাই মোক উটায় আর উহুটাকে বারেবার কোথায় র মাতা পিতা ভাই বেরাদার একলা ফেলিয়া আমায় সব গেল ঘরে দায় ঘটি আছি আমার জানের উপরে জানের পিয়ারা স্বামী রহিল কোথায় দেখা দাও এসে মরে এমন সময় এহেন দুঃখের পরি আগু করে চারিদিকে চায় হাই বিচারিয়া ফেরে মন কারে নাকির চোখ করিয়া লাল তোর জিয়া গোর জিয়া পুচে তাহাকে সোয়াল কেবা তোমার ভাই রব সিবিলি তোমার দিন কি ছিল সংসার মাঝারে

কহু কহু বলে হাকি কহে ফেরেশताई কাকুতি করিয়া বলে ফেরেশতার ঠাই ইহার খবর কিছু আমি জানি নাই মুনকার নাকির শুনি এই bayan গরিজিয়া উঠিবে দন আগুন সমান শুনে রে বেমান তুই দেখো না صبر এই বলিয়া মাথায় মার আগুনের গজর গজরের ছোটেতে দাগ ছাড়ে হাহাকার তামাম জাহানে পচে আওয়াজ তাহার তখন আসমান হইতা আসিবে আওয়াজ কাফের মুসলিমে এই ঝুটা দাগ কবরেতে দাও এর আগুনের বিছান দোজকের দরজা খুলে আসয়ে ফরমান আগুনের বিছান এনে দেই তাড়াতাড়ি দোজকের দরজা খুলে দেই সেই ঘড়ি গোস্তা ভরে তাকে ধরিবে খিচিয়া দুই পাশের হাড্ডি তার যাবে নিকালিয়া ডাইনের পাজারে ভেঙে বামে চলে যাবে বামের পাজারে ভেঙে ডাইনেতে আসিবে বিষ জ্বর জ্বর হয়ে দুঃখবে সমার আহা আহা বলে ডাক ছাড়ে হা ঢাকার আরেক ফেরেস্তা আসে গড়ে তো তখন সুরাত এই তার না যায় লিখন গজব সুরাত তাকে দিয়েছে আল্লাহ তাম শরীরে তার দুর্গন্ধ রায় সেই গন্ধ দুনিয়াতে কিঞ্চিত আসিলে জিন ইনসান পশু পাখি মরিত সকলে এই সেই বদবায়ু হবে তার গাই দেখিয়া তোরা সে রূপ করে খাই রে দেখিবে রুহের পরে বিপদ সাই এমন বিপদ আর দুনিয়াতে নাই ডরে ডরে

করে না দান দুঃখ পাবে আমার হাতে নাহি কো এরান কিয়ামত লাগাত রইব তোমার সাথে সাথে নাহি পাবে মুক্ত তুমি আমার হাত হতে আর এক ফেরেশতা ঘুরে পাঠাবেন সাই আন্দা বইরা গঙ্গা আর চোখে দেখি নাই লোহার গুরো হাতে পাহাড় সমান মারিবে রুহের পরে হবে খান খান পুনরাই হইবে জিন্দা হুকুমে আল্লাহর গরজের চোট হবে আটা বারাবর না মানে দোহাই তার কথা না হিল নিরাপদি গজ মারে জলিয়া গোসাই জিন ও ইনসান শুধু শুনে নাসে ডাক শুনিলে মরিয়া যায় তো ভয়েতে বেবাক জিন ও ইনসান শুধু শুনে নাসে ডাক শুনিলে মরিয়া যায় তো ভয়েতে বেবাক আরেক ফেরেস্তা ঘরে পাঠাবেন আরেক ফেরেস্তা আছে ঘরের মাঝার লোহার কাটার মত পশম তাহার এই সেই গজব তখন কবরে আসিয়া রুহুকে লইবে সাথে গলেতে ধরিয়া গলে গলে সিনাই সিনাই উরুতে উরুতে আসিয়া ধরিবে তাকে না দিবে লরিতে এহেন দুঃখেত পড়ে করে লাভ ফিরিয়া কবরে আসে নিরানব্বই সাপ আল্লাহর গজব সেই আজাবে নিদান কোপতে জহর ছুটে যেমন আগন জমিনেতে এক সাপে ঢালে যদি দম ছাড়খার হয়ে যাবে তামাম আলাম এই সেই গজব সেই আজাবের নদী সেই সব কবরে তো রবে বিড় বান্দি কিয়ামত লাগাত রবে এহেন জুঞ্জাল আল্লাহ তালা জানে সেই কবরের হাল কবরের আজাব হতে যত মুসলমান পানা চাও কায়ম রাখো আপনা ইমান এ কথা জানিও সবে যত বেরাদার একদিন যেতে হবে গোরে মাঝার এ কথা জানিয়ে ঠিক নাহি করি হাই গুনা হতে এবালা বালা করো ভাই অধিক আমি বলি জগতে হীন আজাবি রিহাই কর এলাহি আমিন আমি পান্দা গুনাগার না দেখি কিনার নিশ্চয়ই দেলে করি ভরসা তোমার তুমি বিনে এ জগতে কেবা আছে আর তা দোয়া করো দোয়া করো আমার জন্য যত কম মিন এই আশা করি আছি মুনের আর দিন আমিন আমিন বলেন সবাই ও মমিন ভাই নিশ্চয়ই কবল করবেন আল্লাহ পাক সাই জোরে বলুন আল্লাহ আমিন আরেকজন বেনামিতে পাঁচশো টাকা দিয়েছে